The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি বুদ্ধদেব গুহর লেখা একটি গল্প ছানি এটি পাঠ করব। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প ছানি। আজ মহাষ্টমী। এবারে রবিবার পড়ে গিয়ে সপ্তমীর ছুটিটাই মারা গেল। কাল রাতে মা বললেন, বড় মাসিমা মেসোমশাইরা দিল্লি থেকে এসেছেন। আমার মাসতুতো ভাই স্টেট ব্যাংকের বড় অফিসার, মাসিমার একই ছেলে, ওর কাছেই উঠেছেন ওরা। ওদের ফোন থাকলেও আমাদের নেই বলে যোগাযোগ আর করা হয়ে ওঠেনি। একবার যেন যাই, খোঁজ করে আসি, মার এটাই বক্তব্য। বাড়ি থেকে যখন বেরোচ্ছি ঠিক তখন আমার 6 বছরের মেয়ে শ্রী বলল, বাবা আমিও যাব। বললাম, পুজোর দিন বাসে ট্রামে ওঠা যাবে না, ভিড় ভীষণ, তুমি কি অত দূরে হেঁটে যেতে পারবে? মেয়ে বলল, বারে, সেই তোমার সঙ্গে সেবারে তারা দেখতে গেছিলাম না, সেখান থেকে ট্রাম বাস কিছুই না পেয়ে সেদিন হেঁটে আসিনি বুঝি? আমার মনে পড়ল, সত্যি তো, প্ল্যানেটোরিয়াম থেকে একবার হাঁটতে হাঁটতে ল্যান্সডাউন রোড অবধি শ্রী বেশ এসেছিল। বললাম, বেশ চলো তাহলে। রুনা বলল, খুব কড়া রোদ উঠেছে, পুজোর দিনে রোদে হেঁটে অসুখে বিসুখে পড়বে, না তুমি যাবে না শ্রী। মেয়ের মুখ করুণ হয়ে এলো। তবু বললাম, চলুকই না, পথে অনেক ঠাকুরও দেখা যাবে, আর তেমন মনে করলে রিক্সা করেই না হয় চলে আসবো। রুনা বিরক্ত গলায় বলল, বিকেলে আমি বাপের বাড়ি যাব, দাদারা গাড়ি পাঠাবে, তখন যদি পড়ে পড়ে ঘুমোয় তাহলে পিটুনি খাবে আমার কাছে। নিস্পৃহ গলায় বললাম, ঘুমোলে ঘুমাবে, আমি তো যাব না, না হয় আমার সঙ্গেই অন্য কোথাও যাবে ও, হেঁটে হেঁটে কাছাকাছিই যাব। রুনা বলল, যা ভালো মনে হয় করো।
আর দেরি না করাই ভালো, এইটা মনে করে মেয়ের হাত ধরে বেরিয়ে পড়লাম। এদিকে মেয়ে হাঁটতেই পারছে না, কি একটা জগজ্জম পড়েছে। দু হাতে দুদিক উঁচু করে ধরে নতুন জুতো পায়ে আমার পাশে পাশে স্ত্রী হাঁটছিল। বললাম, এটা কি পরেছ তুমি? স্ত্রী তার বোকা বাবার চোখে তাকিয়ে বলল, তুমি তাও জানো না, এটাকে ম্যাক্সি বলে। বললাম, যে জামা পরে হাঁটা যায় না সেটা পরার দরকার কি? দেখো না, স্ত্রী অনুযোগের সুরে বলল, মা এমন বড় করে বানালো যাতে সারা শীত পরতে পারি, ছোট না হয়ে যায়। বললাম, কটা জামা হলো এবারে পুজোয়? স্ত্রী চোখ নাচিয়ে বলল, তা অনেক। তারপর বলল, দাঁড়াও দাঁড়াও গুনে বলি। মা বানিয়েছে একটা, চার মামা চারটে, দুই মাসি দুটো, মা দাদুও একটা দিয়েছে। কটা হলো সব শুদ্ধ? ছটা। গুনে টুনে শ্রী বলল। আমি বললাম, ভুল হলো, আটটা। শ্রী বলল, কি মজা না? আমি ভাবছিলাম, এতগুলো জামার কি সত্যি কোনো দরকার ছিল? একজন শিশুর পুজোর আনন্দের পরিপ্রেক্ষিতে এত জামা, এটা কি বাড়াবাড়ি নয়? বিশেষ করে এবছরের প্রলয়কারী বন্যা ও বৃষ্টির পর। বড়লোক মামাবাড়ির ব্যাপার, গরিব জামাইয়ের চুপ করে থাকাই শোভন। মেয়ের ভালো মন্দ ঠিক করার আমি কে? শ্রী হঠাৎ আমার হাত ধরে টানল। ওর দিকে চাইতেই স্টেশনারি দোকানের দিকে চোখ দিয়ে ইশারা করলো। শুধোলাম, কি? আহা, তুমি যেন জানো না। শ্রী পাকামি করে বলল, যা শোনে তাই শেখেও। বলল, বড় মামা সব সময় কিনে দেয়। আমি একটা বড় চকলেটের বার কিনে দিলাম। বাবা হিসেবে কোনো কর্তব্যই প্রায় করি না মেয়ের প্রতি। সামর্থ্যেরও অভাব যে নেই তাও নয়। আমার মাধ্যমে আনন্দ ভালো লাগা কিছুরই স্বাদ পায় না মেয়েটা। পুজোর দিনে ওকে নিজের হাতে ওর অনুরোধে একটা চকলেট কিনে দিয়ে ভারী খুশি হলাম। বাবা হওয়ার যেমন ঝক্কি অনেক, তেমন আনন্দও অনেক।
যে বাবা না হয়েছে সেই দুঃখ বুঝবে না, আর আনন্দও বুঝবে না। আমার সঙ্গে একা থাকলে মেয়েটাও বেশ স্বাধীনতার স্বাদ পায়। মায়ের কড়া শাসনের হাত থেকে তখন ওর ছুটি। বড় প্যান্ডেলে পুজো হচ্ছে সামনে। দামড়া দামড়া বয়স্ক ছেলেগুলো হিন্দি ছবির নায়কদের মতো দামি ও অন্য গ্রহের পোশাক পরে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে মেয়ে দেখছে। পুজোর আসল মজা তো ওখানেই। এবছরও এদের সাজসজ্জা আমাকে অত্যাশ্চর্য করেছে। এদের দেখে কে বলবে যে কলকাতায় ও বাংলায় অল্প কদিন আগেও এত বড় একটি বিপর্যয় ঘটে গেছে। পুরুষরাও যে এমন মেয়েদের মতো পোশাক সচেতন হতে পারে জানা ছিল না। অন্তঃসারশূন্য শরীর ও ষাঁড়ের গোবরময় মস্তিষ্কের জন্য এত রকম যে বাহারি জামা কাপড় এবং হাই হিল জুতোর দরকার হয় এই ভিখারির শহরে, তা ভাবলেও অবাক লাগে। এই হচ্ছে কলকাতার প্রাণকেন্দ্র, এর নাম সাউথ ক্যালকাটা। তার মধ্যেও এই পাড়া হচ্ছে জাতপাড়া। এইসব পাড়ার পুজো দেখতে দূর দূর জায়গা থেকে মানুষ আসে। রাত জেগে পায়ে হেঁটে পুজো দেখে, হাঁ করে বড়লোকি দেখে, বড়লোকের সুন্দরী মেয়েদের কৃত্রিম মুখ দেখে, ছেলেদের চুল আর পোশাক দেখার পর গ্রামে গঞ্জে গিয়ে সেখানকার নির্মল ও সুস্থ পরিবেশকে বিকৃত ও দূষিত করে তোলে। ভিড়ের মধ্যে থেকে পটল দৌড়ে এলো, এসেই আমাকে বলল, তোমার ভাই ডুবিয়ে দিল এক্কেবারে। আমি অবাক হয়ে বললাম, কি? আমাদের পুজো কমিটির চাঁদা থেকে 537 টাকা যে বন্যাত্রাণে দিলাম, হাবুদা সেই খবরটা একটু কাগজে ছাপিয়েও দিতে পারল না নিউজ আইটেম হিসেবে? এত বড় একটা দান। পটলের বাবা, অর্থাৎ আমার প্রতিবেশীর সর্ষের তেলের কল আছে। কিসের সঙ্গে কি মিশিয়ে তার কলের ঘানি চলে তা ভগবানই জানেন, কিন্তু অর্থের অভাব নেই কোনো। এও আমার জানা যে কোনো অপ্রাকৃত কৌশলেই এই পর্যন্ত জীবনে তিনি কোনোদিন সরকারের এক পয়সাও ঠকাননি। পটলের নিজের সিগারেটের খরচই মাসে 400, পুজো কমিটির 537 টাকা।
পটল এবং পটলের সমগোত্রীয়রা কলকাতার এই বড়লোকতম পাড়ার পুজো কমিটির মোট তহবিল থেকে ওই টাকা দিয়েছে এবং সেই জন্যই কাগজে সেটা ফলাও করে প্রচার করতে হবে, এই দাবিতে আমার রক্ত মাথায় চড়ে গেল। সীমাহীন লজ্জাহীনতা। হাবু আমার ভাই, একটা খবরের কাগজের একজন সামান্য কর্মচারী সে। কাগজটা তার বাবার নয় যে পটলের মতো দাতাকর্ণদের অকিঞ্চিৎকর দানের খবর নিউজ আইটেম হিসেবে ছাপিয়ে দেওয়ার ক্ষমতা সে রাখে। যাই হোক, পটল বড় লোকের ছেলে, বড় বড় ব্যাপার, বড় বড় বন্ধু বান্ধব, ওকে চটিয়ে আমার মতো চুনোপুটির ক্ষতি ছাড়া ভালো হবার নয়। তাই কথাটা এড়িয়ে গিয়ে বললাম, হাবু চেষ্টা করেছিল, পারেনি। পটল বলল, ধুর। এমন সময় রমেন, আমাদের পাড়ার সবচেয়ে অবস্থাপন্ন মানুষ হরেন ঘোষের ছেলের সঙ্গে দেখা। শুধোলাম, মা বাবা কি এখানে? রমেন পকেট থেকে ইন্ডিয়া কিংসের প্যাকেট বের করে কায়দা করে ধরে বলল, ধুর, মা বাবা কখনো এখানে থাকে না পুজোয়। গতবার ফরেন ট্যুরে গেছিল, এবার কাশ্মীরে। আমি মুখ ফসকে বলে ফেললাম, এবছরেও? তারপর বললাম, কাশ্মীরে আগে একবার গেছিলেন না? রমেন বলল, আগে চারবার গেছে, এই নিয়ে ফিফথ বার। বললাম, বাহ। রমেন বলল, তুমি গেছো নাকি কালুদা কাশ্মীরে? আমি বললাম, না, আমি কোথায় বা গেছি, মধুপুর গেছিলাম একবার, অনেক দিন আগে। রমেন সিগারেটটা বিলিতি লাইটারের ওপর ঠুকে বলল, যাও ঘুরে এসো, লাইফটা একটু এনজয় করো, তুমি কেমন মেদামার্কা হয়ে যাচ্ছ। আমি পা বাড়ালাম, ভাবলাম বলি, এনজয়মেন্টের সংজ্ঞাটা সকলের কাছে সমান নয়। আর্থিক সামর্থ্য আমার নেই বলেই শুধু নয়, ছুটিতে বাড়ি বসে বই পড়েই আমি সবচেয়ে বেশি এনজয় করি। শিক্ষিত এবং অশিক্ষিতদের এনজয়মেন্টের মধ্যে একটি তফাৎ আছে। রমেনের নিজের বা তার বাবা মার বিবেক বা রুচি আমার উপর জোর করে রমেন চাপাতে চাইছে কেন তা আমি জানি না। আমি এগোলাম। পটল পিছন থেকে বলল, হাবুদাকে বলো যে হাবুদা নিজেকে যত ইম্পর্টেন্ট মনে করে ততটা সে নয়। আমরা অন্য লোক ধরে অন্য কাগজে খবরটা ছেপেছি, আমাদের নিজেদেরও সোর্স কিছু আছে।
আমি হাবুর জন্য দুঃখিত হলাম। খবরের কাগজে কাজ করা বা তার সঙ্গে কোনোভাবে যুক্ত থাকা যে কত বড় বিড়ম্বনার ব্যাপার, তা হাবুর দাদা হয়েই আমি হাড়ে হাড়ে বুঝি। বেচারা হাবু। গড়িয়াহাটের মোড়ে পৌঁছে এক খিলি জর্দা পান খেলাম। স্ত্রীকে বললাম, তুমি চকলেটটা খেলে না শ্রী? ও বলল, দু হাতে ম্যাক্সি ধরে আছি দেখছো না, পরে খাবো। গড়িয়াহাটের মোড় ছাড়িয়ে বালিগঞ্জ নিউ মার্কেট পেরিয়ে বাদিকের ফুটপাত ধরে ফাঁড়ির দিকে হাঁটছি। একটা মাল্টি স্টোরেড বাড়ি, তারপরেই রাস্তা এবং তারপরেই একটা তেকোনা পার্ক। পার্কটার সামনেই বাস স্টপেজ, একটা সিমেন্টের শেড, দূর থেকে দেখা যাচ্ছে। কত গাড়ি, কত শাড়ি, কত আনন্দ, কত অপচয় চারিদিকে। এমনকি আমার মতো সাধারণ অবস্থার মানুষের মেয়েও সব মিলিয়ে 8টা জামা পায় এবং পরেও পুজোতে। ভাবতে ভাবতেই চোখ পড়ল সেই শেডের নিচে। তখন পৌঁছেই গেছি ওখানে। একটি লোক, পরনে শত ছিন্ন খাটো ধুতি, মালকোচা মারা, শুয়ে অঘোরে ঘুমোচ্ছে। সকাল 11টায়, মহাষ্টমীর দিনে, গড়িয়াহাট মোড়ের 200 গজের মধ্যে। তার পাশে তার স্ত্রী, ভীষণ নোংরা ও ছেঁড়া একটা সায়াবিহীন লাল পেরে মোটা শাড়ি তার পরনে, হাঁটু অবধি ওঠা। গায়ে একটা জামা আছে বটে, কিন্তু বুকের বোতাম নেই। মেয়েটির একটি বুক আঢাকা, বুকের বৃন্তটি ফুটপাথের ধুলোয় লাগা, আর সেই বৃন্ত থেকে এক চুল দূরে একটি ক্ষুধার্ত, বড় ক্লান্ত ঘুমন্ত শিশুর হাঁ করা মুখ। কেন জানি না আমার পা আটকে গেল সেখানে। মেয়েটির উন্মুক্ত বুকের জন্য নয়, আমি একজন সাধারণ মানুষ বলে, মানুষকে মানুষ হিসেবেই সম্মান করি বলে। পুজোর সব আনন্দ এই সুন্দর শরৎ সকালে হঠাৎই লোডশেডিংয়ের মতো নিভে গেল। স্ত্রী হাত ধরে ঝাঁকিয়ে দিল, বলল, বাবা ঠাকুর দেখাবে বললে কি হলো? মোটে তো 4টে দেখলাম। আমার সম্বিত ফিরে এলো। ম্যাক্সি পরা চকচকে চামড়া নতুন জুতো পরা আমার ছোট্ট অবোধ মেয়েকে বললাম, ঠাকুর দেখাবো মা, তোমায় ঠাকুর দেখাবো। ভাবছিলাম এই পরিবারটি কি বন্যা পীড়িত? এরা কোত্থেকে এসেছে? গোসাবা, বাগনান, নবদ্বীপ না বীরভূম? এরা কি অনেক দূর থেকে হেঁটেই এসেছে? কতখানি ক্লান্ত বা কতখানি ক্ষুধার্ত এরা, যে মহাষ্টমীর দিনের গড়িয়াহাট মোড়ের 200 গজের মধ্যে থেকেও এরা সমস্ত পরিবার এমন মরণ ঘুম ঘুমোচ্ছে এমন সকালে। স্ত্রী বলল, কি দেখছো বাবা? আমি বললাম, দেখেছ? কি? স্ত্রী বলল অবাক হয়ে। স্ত্রী দেখার মতো কিছুই দেখেনি, ওর দেখার কথাও নয়। যে লক্ষ লক্ষ লোক গাড়ি চড়ে, বাসে, ট্রামে, মিনিবাসে, পায়ে হেঁটে ওদের পাশ দিয়ে আজ ভোর থেকে হেঁটে গেছে, তারা কেউই ওদের দেখেনি। স্ত্রীর কি দোষ? ও তো একটা ছোট্ট মেয়ে। হঠাৎ একটা কালো অ্যাম্বাসাডার এসে দাঁড়ালো শেডটার সামনে। কে যেন বলল, কিরে কালু, কোথায় যাবি? চল নামিয়ে দিচ্ছি। তাকিয়ে দেখলাম আমার কলেজের বন্ধু রাজীব। অ্যালয় স্টিলের কারবার করে খুব বড়লোক হয়েছে। নিউ আলিপুরে বিরাট বাড়ি করেছে। ফার্স্ট ইয়ারেই বোকামি করে পড়াশোনা ছেড়ে দিয়েছিল। এদের পড়াশোনা করে কিছুই হয় না, পড়াশোনা করে রাজীবদেরই চাকর হতে হয়। আমি বললাম, thank you, দরকার নেই, কাছেই যাব। রাজীব বলল, চল না আমার সঙ্গে, মহাষ্টমীর ভোগ খাবি আমাদের পাড়ায়, জমবে ভালো, চল। ওকে বললাম, না রে তুই যা, আমি তো কাছেই যাব, এক আত্মীয়ের বাড়ি। হঠাৎ রাজীবের চোখ গেল ওই পরিবারটির দিকে। চোখ বড় বড় করে আমাকে বলল, তুই কি দেশের কাজ করছিস নাকি? আরে কটা লোককে দেখবি তুই এই পোড়া দেশে? এসব সরকারের ডিউটি। আমি নিজে যা ট্যাক্স দিই তাতেই বন্যাত্রাণে নিজেই একটা লঙ্গরখানা খুলতে পারতাম, কিন্তু করবো কেন বল? সরকার কি দেয় বদলে? তারপর ভালোবেসে বলল, পুজোর দিনে একটু আনন্দ কর, এই তো 3টে দিন বছরে, নিজেকে রাস্তার লোকের সঙ্গে ইনভলভ করিস না, কতজনের দুঃখ নিজের করবি, এর শেষ নেই, বোকার মতো বিহেভ করিস না ফালতু।
এত জোরে জোরে কথা বলে রাজীব চলে গেল। আশ্চর্য, পরিবারটি তবু অসাড়ে ঘুমোচ্ছিল। কি মরণ ঘুমই না ঘুমোচ্ছে। রাজীব না হয় অনেক ট্যাক্স দেয়, কিন্তু পটলের বাবা, আমার মামা শ্বশুর, তিনি তো এক পয়সাও দেন না। তারও কি কোনো কর্তব্য নেই? ছিল না আজ অথবা গতকাল দেশের প্রতি, এদের প্রতি। এতক্ষণে স্ত্রী কথা বলল, বাবা, বাচ্চাটার খুব খিদে পেয়েছে না? আমি আমার চকলেটটা ওকে দিয়ে দিই? আমি স্ত্রীর মুখের দিকে তাকালাম। আমার বুকের মধ্যেটা কেমন যেন করে উঠল। বললাম, তুমি খাবে না? স্ত্রী বলল, আমি তো খাই, প্রায়ই খাই, কতই খাই, ও যে কিছুই খেতে পায় না। বললাম, দাও। কি নোংরা জায়গাটা, কি নোংরা ওদের কাপড় চোপড়, শরীর। রুনা থাকলে মুখে আঁচল দিত, স্ত্রীকে কিছুতেই কাছে যেতে দিত না। কিন্তু স্ত্রী যখন এগিয়ে গিয়ে বাচ্চাটাকে হাত দিয়ে ওঠালো, তখন আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। বাচ্চাটা চোখ খুলেই অবাক হলো। স্ত্রী চকলেটটা ওর হাতে দিল। বাচ্চাটা জীবনে কখনো ক্যাডবেরি দেখেনি। ও ওটা নিয়ে কি করতে হয় বুঝতে পারল না, ভাবলো খেলনা বুঝি। আমি ডাকলাম মানুষটাকে, এই যে শুনছো, শুনছো গো? আমার ডাকে উঠল না মানুষটা। বাচ্চাটা তার মায়ের বুকে আঁচড়াতেই মেয়েটি চোখ খুলল। চোখ খুলে আমাকে দেখে ও বুক ঢাকার চেষ্টা করলো না। আমার মনে হয় ওদের খিদের মতোই লজ্জাটাও অপেক্ষা করে করে অনেক দিন আগেই মরে গেছে। এসব লজ্জা টজ্জার বাবুয়ানি ওদের জন্য নয়। মেয়েটি কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকলো আমার দিকে, তারপর কুনুই দিয়ে ঠেলা মারলো প্রায় মৃত মানুষটাকে। মানুষটা উঠে বসল, মুখে একটা আতঙ্কের ভাব ফুটে উঠল। বলল, বাবু কিছু বলছেন? তারপরে বলল, আমরা একটু পরই এখান থেকে সরে যাব, আপনাদের দাঁড়াতে অসুবিধে হবে না। কোনো দোষ করেছি বাবু? মনে মনে বললাম, দোষ তো করেছই, অনেক দোষ, অনেক রকম দোষ। মুখে বললাম, বন্যায় কি সবই ভেসে গেছে তোমাদের? লোকটা অবাক চোখে বলল, বন্যা? মেয়েটি বলল, না তো। শুধোলাম, তোমার বাড়ি কোথায়? লোকটা বলল, লক্ষ্মীকান্তপুর। অবাক হলাম, লক্ষ্মীকান্তপুর? সে তো কাছেই, সেখানে আবার বন্যা কিসের? লোকটা আরো ঘাবড়ে গিয়ে চুপ করে রইল। বলল, আমি তো বন্যার কথা বলিনি বাবু। আমি আবার শুধোলাম, তুমি কলকাতায় কতদিন? তা বছর খানেক। বছর খানেক? কি করো তুমি? কাগজ কুড়োই। কোথায় থাকো? এখানে। রাতে বৃষ্টি বাদলের জন্য এখানেই শুই, দিনে কাগজ কুড়োই। খাওয়া দাও কোথায়? মানুষটা বলল, ওই পার্কের মধ্যেই সন্ধ্যের পর মাটির হাঁড়িতে কিছু ফুটিয়ে নিয়েই খাই। একবেলাই খাও? একবেলা জুটলেই কত। মাসিমা মেসোমশাইয়ের জন্য একটু মিষ্টি কিনে নিয়ে যাব বলে 10টা টাকা বেশি এনেছিলাম। ওদের দিয়ে বললাম, তোমরা আজ ভালো করে খাও, আজ পুজোর দিন। আমার অবস্থা অনুযায়ী এটা বড়লোকি বলেই বেমানান হলো, বুঝলাম, কিন্তু না ভেবেই টাকাটা দিয়ে দিলাম। মেয়েটা উঠে বসল, এমনকি বাচ্চাটাও। ওরা তিনজনে এমন করে আমার আর স্ত্রীর মুখের দিকে চেয়ে রইল যে কি বলবো। লজ্জায়, দুঃখে, হতাশায় আমার মাটির সঙ্গে মিশে যেতে ইচ্ছা করল। স্ত্রী উত্তেজিত গলায় বলল, তোমরা আমার বাবাকে কি দেখছো অমন করে? মানুষটা আমাকে বলল, তোমার মুখটা দেখতেছি বাবু, আজ পুজোর দিনে ভগবানের দর্শন পেল, মুখটা চিনে রাখতেছি, যদি পারি তো কোনোদিন এই ঋণ শুধোবো। ঠাকুর তোমার মঙ্গল।
লজ্জা দাঁড়ালাম না, কি বলবো ভেবে না পেয়ে বললাম, চলি। স্ত্রীও বলল আমার দেখা দেখি, চলি। মানুষটার কথা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম। এ তবে বন্যার্ত নয়, বন্যার্তরা আসেনি এখনো, কেউ পৌঁছতে পারেনি। এ যে কলকাতারই বাসিন্দা, এরই এই দশা। এ তো মাত্র একজন, কত আছে এইরকম ফুটপাতের মানুষ। এই এর দৈনন্দিন জীবনযাত্রা। বড়লোক কলকাতার গর্ব গড়িয়াহাটের মোড়ে 200 গজের মধ্যে এমন করেই ওরা বেঁচে থাকে। ভিক্ষা চায় না, দয়া চায় না কারোর, পটল, পটলের বাবা অথবা রাজীবের, এমনকি আমার মতো নগণ্যজনেরও করুণা চায় না। ওরা শুধু বেঁচে থাকতে চায় পরিশ্রমের বিনিময়ে। চলতে চলতে ভাবছিলাম, এই দারুণ শহরে ৭৮-এর বন্যাপীড়িত ঘরবাড়ি ভেসে যাওয়া আপনজন হারানো মানুষগুলো এসে পড়লে তাদের অবস্থাটা ঠিক কি হবে। বড় মাসিমা আমাকে আর শ্রীকে দেখে খুব খুশি হলেন। দিল্লি থেকে অনেক দিন পর এবারে এসেছেন আমার মাস্তুতো দাদার ওইখানে। বড় মেসোমশাই বললেন, ও কে রে কালু, রানীর মেয়ে? আমি বললাম, না, ও আমার মেয়ে। ও তোর মেয়ে, কি যেন নাম, শ্রী না? তারপর বললেন, চোখে কিছু দেখি না আজকাল, ক্যাটারাক্ট ফর্ম করেছে। বড় মাসিমা বললেন, এ পাড়াতে খুব জাঁকজমকের পুজো, সুন্দর ঠাকুর, দেখে যা। থাক, পথেই দেখলাম ঠাকুর। মাসিমা মিষ্টি খাওয়ালেন জোর করে, বললেন, তোর মাকে বলিস নবমীর দিন সারা দিন তোদের ওখানে গিয়েই থাকবো, খুব ভালো হবে। মা সবসময় আপনাদের কথা বলছেন। মাসিমা বললেন, অনুকে বলিস যে বড় বড় কই আনতে, তেল কই খাবো। বললাম, আচ্ছা। ভাবলাম, বড় কই আমরাই কতদিন নিজেরা চোখে দেখিনি। তবে যাই হোক, মায়ের আনন্দের জন্য যে করেই হোক মাসিমা মেসোমশাইকে অন্তত খাওয়াতেই হবে।
একটু পরেই উঠলাম শ্রীকে নিয়ে। বেলা বাড়ছে, রোদ কড়া হচ্ছে ক্রমশ। পথে নেমেই শ্রী বলল, ক্যাটারাক্ট মানে কি বাবা? ছানি। ছানি কি বাবা? বললাম, চোখের উপরে সরের মতো পর্দা পড়ে যায়, চোখে আর দেখা যায় না। শ্রী বলল, কই মেশো দাদুর চোখ তো ঠিকই আছে দেখলাম। আমি একটু চুপ করে রইলাম। তারপর বললাম, বাইরে থেকে দেখে তাই মনে হয়। শুনছিলেন বুদ্ধদেব গুহর লেখা একটি গল্প ছানি। গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।